নমস্কার বন্ধুরা, আর কুকে সকলকে welcome. আজ আরেকটি নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজ আমি তোমাদেরকে দেখাবো সহজ পদ্ধতিতে দই কাতলা। চলো আমি কি করে দই কাতলা তৈরি করি তোমরা আমার সঙ্গে থেকে একবার দেখে নাও।
দেখো, দই কাতলা তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি একশো গ্রাম দই, টক দই, আর নিয়েছি কয়েকটি আদা কুচি, আট দশটা কাঁচা লঙ্কা, একটা টমেটো, দুটো পেঁয়াজ কুচি আর চার কোয়া রসুন। আমি এই মশলাগুলোকে একসঙ্গে পেস্ট করে নেব। দইটাকেও আলাদা করে পেস্ট করে নেব। দেখো, দইটাকে আলাদা করে পেস্ট করে নিয়েছি, মশলাগুলোকেও আমি এখানে একসঙ্গে পেস্ট করে নিয়েছি। এবার দেখো, একটা বাটির মধ্যে আমি আদা রসুনের পেস্টটা নিয়ে নিয়েছি। এবার ওর মধ্যে আমি টক দইটাও নিয়ে নিলাম। এবার এক এক করে এর মধ্যে আমি এক চামচ লবণ আর এক চামচ হলুদ দিয়ে দিলাম, আর দিয়ে দেবো এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো এক চামচ লাল লঙ্কার গুঁড়ো। এবার মশলাটাকে ভালো করে আমি মিশিয়ে নেব। সব মশলাগুলোকে খুব ভালো করে আমি দইয়ের সঙ্গে মিশিয়ে নিয়েছি।
দেখো, আমি এখানে দশ পিসের মতো কাতলা মাছ নিয়েছি এবং কাতলা মাছগুলোতে লবণ, হলুদ আর সামান্য সাদা তেল মেখে আমি রেখে দিয়েছিলাম। এবার আমি মাছগুলোকে ভেজে নেব। দেখো বন্ধুরা, আমি আগে থেকে একটা কড়া বসিয়ে দিয়েছিলাম, কড়া গরম হয়ে গেছে। কড়াতে আমি পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিলাম। তেল গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখো তেল গরম হয়ে গেছে। এবার এক এক করে মাছগুলোকে সব ভেজে নেব। প্রথমে আমি ছ পিস মাছ ভেজে নেব আর বাদ বাকি মাছগুলো আমি পরে ভেজে নেব। আর মাছগুলোকে খুব কড়া করে ভাজবো না, হালকা করে ভাজবো। দেখো বন্ধুরা, এক পিঠ হয়ে গেছে। এবার অপর পিঠ উল্টে সব কটা আমি অপর পিঠ উল্টে দিলাম। অপর পিঠটাও হালকা করে ভেজে আমি মাছগুলোকে তুলে নেব। দেখো দু পিঠ ভালো করে ভাজা হয়ে গেছে। এবার মাছগুলোকে তুলে নেব এবং একই সঙ্গে এই একই তেলে আমি আর যেই কটা মাছ রয়েছে সেই মাছগুলোকে আমি ভেজে নেব। দেখো মাছগুলোকে ভেজে আমি একটা থালার মধ্যে নিয়ে নিয়েছি। এবার আমি মাছ ভাজা তেলের মধ্যেই আমি ফোড়ন দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আর কালো জিরে। কাঁচা লঙ্কা কালো জিরেকে আমি ভালো করে একটু ভেজে নিলাম। এবার আমি পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দিলাম।
মশলাটাকে দু মিনিট ধরে আমি তেলের মধ্যে ঠিক এভাবে কষিয়ে নেব। মশলার বাটি ধোয়া জল দিয়ে দিলাম সামান্য। এই মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। দেখো আমি মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা মাছগুলো এই মশলার মধ্যে দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে আরও দশ পনেরো সেকেন্ড আমি কষিয়ে নেব। দেখো মাছগুলো কষানো হয়ে গেছে। এবার খুব সামান্য জল দিয়ে দিলাম, ঠান্ডা জলই দিতে পারো তোমরা। এবার আমি পাঁচ মিনিটের জন্য ফুটিয়ে নেব। দেখো আমি পাঁচ মিনিট পর ফিরে এলাম। দই কাতলা রান্নাটা একেবারে হয়ে এসেছে। এইভাবে তোমরা দই কাতলা রান্না করে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করতে পারো, দারুণ খেতে লাগে। যদি আমার এই ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার পাশে থেকো।